নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব কর্কট লগ্ন ও কর্কট রাশি সাপেক্ষে বারোটি ঘরে শুক্রের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা কর্কট লগ্নের মানুষ আছেন তারা শুক্রের অবস্থানের উপর ভিত্তি করে শুক্রের মহারত্ন ডায়মন্ড কোন কোন কন্ডিশনের উপর ধারণ করতে পারবেন এবং কোন কোন কন্ডিশনে শুক্র অবস্থান করলে ধারণ করাটা আপনাদের ঠিক নয়, সেই বিষয়টা নিয়েও কিন্তু বিস্তারিতভাবে আলোচনা হবে। এবং আমাদের এই শুক্রের সিরিজটি অবশ্যই মেষ লগ্ন মেষ রাশি থেকে শুরু হয়েছে। আজকে আমাদের কর্কট চলছে এবং পরস্পর কিন্তু মীন লগ্ন মীন রাশি অবধি ভিডিওটা চলতে থাকবে। যারা পরস্পর ভিডিওগুলো দেখতে চাইছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এটা একটি কর্কট লগ্নে জন্মগোষ্ঠী। তো আপনাদের যদি কর্কট রাশি হয় তাহলে সেই সাপেক্ষে এই ভিডিওটা সমানভাবে প্রযোজ্য, কিন্তু যখনই রত্ন নিয়ে আলোচনা হবে তখন কিন্তু সেক্ষেত্রে আপনাদের লগ্ন ভিত্তিকই আপনারা ফলাফলটা দেখবেন। এখন বিষয় হচ্ছে কর্কট লগ্নের অধিপতি চন্দ্র, আমরা এটা জানি, এবং আজকে যে গ্রহটিকে নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে শুক্র। আমরা এটাও পরিষ্কারভাবে জানি যে যেহেতু চন্দ্র কর্কট লগ্নের অধিপতি চন্দ্র এবং শুক্রের মধ্যে নৈসর্গিক মিত্রতার সম্পর্ক নেই, তো সেই হিসাবে শুক্র কিন্তু এই লগ্ন সাপেক্ষে অকারক গ্রহ হিসাবে বিবেচিত হয়। কিন্তু বিষয় হচ্ছে এইটাই যে শুক্র যেহেতু এই লগ্ন সাপেক্ষে চতুর্থ ঘর, সুখের ঘর, মাতৃসুখ, আমাদের সব রকম দিক থেকে শান্তির ঘর হচ্ছে চতুর্থ ঘর হয়, এবং তার সাথে একাদশ ঘর যেটা আমাদের ইচ্ছা পূরণ, শখ পূরণ, অর্থ আগমন, সব রকম দিক থেকে পজিটিভ ঘরের দুটো ঘরের অধিপতি হওয়ার জন্য শুক্র কিন্তু এখানে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই লগ্ন সাপেক্ষে। এখন যেহেতু লগ্নপতির মিত্র নয়, সেদিক থেকে সে কিছুটা অকারক ফলাফল দিলেও কিন্তু এই লগ্ন সাপেক্ষে শুক্রের গুরুত্ব কিন্তু অপরিসীম। তাহলে সেই হিসাবে যদি আমরা বিচারে আসি তাহলে প্রথমেই আমাদেরকে দেখে নিতে হবে, যেহেতু এখানে মিত্র গ্রহ নয় লগ্নের অধিপতি, সেখানে আমাদেরকে প্রথমেই দেখে নিতে হবে শুক্র যেই ঘরে অবস্থান করবে সেই ঘরের অধিপতির সাথে শুক্রের তাৎকালীন মিত্রতার সম্পর্ক আছে কিনা। এবার কর্কট লগ্ন সাপেক্ষে যেহেতু আলোচনা হচ্ছে, কর্কট লগ্নের অধিপতি চন্দ্রর সাথে আমাদেরকে শুক্রের অবস্থানটা দেখে নিতে হবে, তারা তাৎকালীন মিত্রতায় বসে আছে কিনা, তার উপর ডিপেন্ড করে শুক্র কিন্তু কতটা পজিটিভ, কতটা নেগেটিভ বা কতটা সমফলাফল দেবে সেটা বিবেচনা করতে পারবো। তাহলে প্রথমেই যদি আমরা দেখি কর্কট লগ্নের মানুষের স্বভাব কীরকম হয়, সেটা খুব সহজ সরলভাবে যদি আমরা দেখা যায়, তারা কিন্তু যথেষ্ট ভাবুক প্রকৃতির হয়, কল্পনাপ্রবণ এদের মধ্যে বেশি করে থাকে, খুব নরম মনের হয়, খুব সহজে কিন্তু চোখে জল চলে আসে এই সকল মানুষের, মায়া মমতা ভীষণভাবে থাকে। তো যে কোনো জিনিসকে পাওয়া এবং যে কোনো জিনিসকে ত্যাগ করবার ক্ষমতা অবশ্যই থাকে, কিন্তু তাদের মধ্যে ইমোশনাল গুণটা বেশি করে থাকে। তাহলে সেই দিক থেকে যেই লগ্নের চতুর্থ ঘরের অধিপতি শুক্র হয়, তাদের সুখের প্রতি কতটা ইন্টারেস্ট থাকে সেটা খুব সহজ সরলভাবে আমরা বুঝতে পারছি। একটা সুখী জীবনযাপন করতে তারা কতটা পছন্দ করে। তো সেই হিসাবে যদি দেখি শুক্র কতটা গুরুত্বপূর্ণ আমরা বুঝতে পারছি। তাহলে শুক্র যদি লগ্নেই গিয়ে অবস্থান করে, আপনাদের এখানে কর্কট লগ্ন বা কর্কট রাশি দেখা যাচ্ছে এখানেই শুক্র অবস্থান করছে, তাহলে প্রথমে আমাদেরকে দেখে নিতে হবে শুক্রের সাথে চন্দ্রের তাৎকালীন মিত্রতা সম্পর্ক হচ্ছে কিনা। তাৎকালীন মিত্রতার সূত্র প্রত্যেকটা ভিডিওতে বলেছি, এই ভিডিওতেও বলছি।
প্রথমেই আমাদেরকে দেখে নিতে হবে শুক্র যদি এখানে অবস্থান করে তাহলে চন্দ্র যদি এখানে দ্বাদশ, একাদশ এবং দশম অর্থাৎ মিথুন, বৃষ বা মেষে থাকে, অথবা পরবর্তী তিনটে ঘর সিংহ, কন্যা বা তুলাতে থাকে, তাহলে শুক্রের সাথে চন্দ্রের তাৎকালিক মিত্রতার সম্পর্ক হচ্ছে, তখন কিন্তু তারা একে অপরের শত্রু হয়েও শুক্র কিন্তু এখানে সমফলাফল দেবে। তাহলে সেটা হয়ে গেল কিন্তু দারুণ একটা কম্বিনেশন। তখন চতুর্থ এবং একাদশ ঘরের অধিপতি শুক্র যখন লগ্নে অবস্থান করবে, চন্দ্র যদি স্ট্রং অবস্থাতে থাকে, এটা কিন্তু ভীষণ ভালো রাজযোগ হচ্ছে, মানে কেন্দ্র কেন্দ্র রাজযোগ হচ্ছে, একটা কেন্দ্রের অধিপতি কেন্দ্রে গিয়ে বসছে। সেখানে কিন্তু জাতক বা জাতিকা যেই হোক না কেন জন্ম থেকে কিন্তু তারা ভীষণ সুখী হবে, খুব ভালো পরিবারে জন্মগ্রহণ করবে এবং তাদের পার্সোনালিটি দারুণ হবে, অ্যাট্রাকটিভ হবে, তাদেরকে দেখতেও অসাধারণ সুন্দর হয়। এখন বিষয় হচ্ছে কি, সেক্ষেত্রে কি হলো, শুক্র এখানে লগ্নে অবস্থান করে তাকে যথেষ্ট পজিটিভ ফলাফল দেবে, কিন্তু চন্দ্র যদি পীড়িত হয়ে যায়, কেন বর্তমান যুগে আমরা জানি নাইনটি পার্সেন্ট জন্মছকে চন্দ্র পীড়িত থাকে, তখন কিন্তু শুক্র এই লগ্নে অবস্থান করে তার চারিত্রিক দোষ নির্মাণ করবে। তার কারণ হচ্ছে শুক্র যেরকম সুখ, শৌখিনতা, ভোগ, বিলাসের কারক, সে সেরকম চতুর্থ একাদশপতি লগ্নে অবস্থান করছে, মানে জাতকের চাহিদা অধিক পরিমাণে বৃদ্ধি করে দেবে, সেটা কিন্তু একটা নেগেটিভ দিক। অতএব যদি চন্দ্রকে আমরা স্ট্রং করতে পারি তাহলে শুক্রের এই লগ্নে অবস্থান দারুণ ফলাফল বয়ে নিয়ে আসবে। কেন, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের একটা সীমা থাকে, তো সেই সীমার মধ্যে থেকে যদি আমরা সুখটাকে ভোগ করি তাহলে সেটা অবশ্যই আমাদের জন্য লং টার্মের জন্য থাকে। মানে কথাতেই আছে বেশি খেলে কম খাবে, কম খেলে বেশি খাবে। তো বিষয় হচ্ছে এইটাই যে অধিক চাহিদা যদি বৃদ্ধি হয়ে যায় সেখানে কিন্তু শুক্র জাতক বা জাতিকার চারিত্রিক দোষ নির্মাণ করতে পারে। এবং এইখান থেকে শুক্র অবশ্যই সপ্তম দৃষ্টি দেবে, একটি মাত্র দৃষ্টি শুক্রের সপ্তম স্থানে, সেখানে বিবাহিত জীবন, দাম্পত্য সুখ, ব্যবসার জন্য কিন্তু এই দৃষ্টি শুক্র যথেষ্ট ভালো নিয়ে আসবে এবং খুব ভালো বিবাহিত জীবন কাটাতেও সাহায্য করবে। এবার যদি তাৎকালিক মিত্রতা না থাকে তখন কিন্তু শুক্র সবথেকে নেগেটিভলি চারিত্রিক দোষ নির্মাণ করবে এবং জাতক শুক্রের দশা মহাদশা পেয়ে গেলে উল্টোপাল্টা খাতে কিন্তু খরচ করবে এবং উল্টোপাল্টা কর্মের সাথে যুক্ত হয়ে যাবে। কেন, তার ইচ্ছা পূরণ, শখ পূরণের জন্য সে যে কোনো পথ বেছে নিতে পারে, এটা কিন্তু সমস্যার জায়গা। তার পরবর্তী যদি আমরা দ্বিতীয় স্থানে শুক্রের অবস্থানকে দেখি, সেম শুক্র কিন্তু এখানে সিংহ রাশিতে বসে আছে, অতএব সূর্যের সাথে শুক্রের আমরা জানি মিত্রতার সম্পর্ক নয়। এখানে আমাদেরকে দেখে নিতে হবে যে সূর্য আর শুক্রের মধ্যে তাৎকালিক মিত্রতার সম্পর্ক হচ্ছে কিনা। সূর্যর সেম সিস্টেম, আপনাদেরকে আগে তিনটে ঘর এবং পরের তিনটে ঘরে সূর্যকে অবস্থান করছে কিনা দেখে নিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই সূর্য এবং শুক্র প্রায় পাশাপাশি ঘর বা একসাথেই থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে শুধু দেখে নিতে হবে সূর্য শুক্র একসাথে বসে আছে কিনা, তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন শুক্র এবং সূর্য তাৎকালিক মিত্রতায় বসে আছে। তখন কিন্তু বলবো এইটাও খুব একটা পজিটিভ যোগ হবে যদি তাৎকালিক মিত্রতায় থাকে। কেন চতুর্থ সুখ এবং অর্থ উপার্জন বা শখ পূরণের অধিপতি দ্বিতীয় স্থানে যখন থাকবে সে কিন্তু যথেষ্ট পজিটিভ ফ্যামিলি বা উচ্চতর ফ্যামিলিতে জন্মগ্রহণ করে এবং সেখান থেকে সে তার ফ্যামিলির সাপোর্ট বারংবার পায় এবং সে তার সম্পত্তির মাধ্যমে কিন্তু জীবনের সব সুখ শৌখিনতা লাভ করবে। এবং এইটাও দেখা গেছে যে চতুর্থপতি একাদশপতি শুক্রের দ্বিতীয় অবস্থান যদি খুব পজিটিভলি বৃহস্পতির দৃষ্টি পড়ে যায় বা বুধের সাথে কম্বিনেশন হয়ে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু যথেষ্ট ভালো তাদের গানের গলা হয়।
তারা কিন্তু খুব ভালো গান করতে পারে এবং তার মধ্যেও কিন্তু তারা জীবনে একটা সাফল্য পায়, তার মাধ্যমে কিন্তু তারা একটা পরিচিতি পায়। এবং এটাও বললাম দ্বিতীয় ঘর যেহেতু আমাদের ফ্যামিলির ঘর, তো ফ্যামিলির সাপোর্ট তারা বারংবার জীবনে পেতে থাকে। এবং যেহেতু সপ্তম দৃষ্টি অষ্টমে পড়ছে, পৈতৃক সম্পত্তি লাভ এবং শ্বশুরবাড়ির সম্পত্তি লাভের যোগও কিন্তু শুক্র দ্বিতীয় স্থানে থেকে অবস্থান করলে দিয়ে দেয়। এবার যদি সূর্য আর শুক্র একসাথে হয়ে যায় তখন দারিদ্র্য যোগ হয়ে গেলে এই সকল যে জিনিসগুলো যেটা আমি আমি বললাম আপনাদেরকে, সেখানে কিন্তু তারতম্য দেখা যাবে, সেটা পেতে কিন্তু তাকে ভীষণভাবে লড়াই করতে হবে। এইটা কিন্তু সমস্যার জায়গা। কেন সুখ এবং আমাদের বলতে পারেন ইচ্ছা পূরণ দুটোর অধিপতি সূর্যের সাথে থেকে অস্ত হয়ে গেলে, দারিদ্র্য যোগ হয়ে গেলে এইগুলো পেতেই কিন্তু জীবনে তাকে সবথেকে বেশি লড়াই করতে হবে। তার পরবর্তী যদি তৃতীয় স্থানে থাকে শুক্র, আমরা জানি কন্যা রাশিতে শুক্র হয় নিচস্থ, সাতাশ ডিগ্রি অবধি শুক্র কিন্তু কন্যা রাশিতে নিচস্থ থাকে। কিন্তু এটা যেহেতু মিত্রক্ষেত্র, তাৎক্ষণিক মিত্রতা দেখার দরকার নেই। এখন বিষয় হচ্ছে শুক্রের নিজভঙ্গ হচ্ছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। তো শুক্রের নিজভঙ্গ কী কীভাবে হতে পারে? অবশ্যই বুধের সাথে এখানে একসাথে যদি থাকে তাহলে সেক্ষেত্রে শুক্রের নিজভঙ্গ হবে, বা বুধ যদি তুলা রাশিতে থাকে ক্ষেত্র বিনিময় যোগের মাধ্যমে এখানে নিজভঙ্গ হবে। এবং তৃতীয়ত শুক্র যদি এখানে কন্যা রাশিতে বক্রি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার নিজভঙ্গ হবে। তাহলে এইটা আপনাদেরকে প্রথমে দেখে নিতে হবে। এবং সাতাশ ডিগ্রির পরে গিয়ে যদি থাকে, আঠাশ বা উনত্রিশ ডিগ্রিতে যদি থাকে সেক্ষেত্রে কিন্তু নিজভঙ্গ হবে। তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই দেখে নিতে হবে শুক্রের নিজভঙ্গ হয়েছে কিনা। যদি নিজভঙ্গ না হয় এই শুক্র কিন্তু ভীষণ নেগেটিভ প্রবলেম দিয়ে দেবে। সুখ এবং আমাদের ইচ্ছা পূরণের অধিপতি যদি নিচস্থ অবস্থাতে থাকে, জাতক কিন্তু জীবনে কোনোদিনও সুখী হতে পারবে না। তার মায়ের হেলথে মারাত্মক সমস্যা থাকবে এবং সে তার কর্ম পরিবর্তন বারংবার করে যাবে, সেই হিসাবে লাভ পাবে না। এবং এইখান থেকে শুক্রের সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? নবম স্থানে। সেখানেও কিন্তু সে তার ভাগ্যের সাপোর্টও পাবে না, ভাগ্যের ক্ষেত্রেও বাধার সম্মুখীন তাকে হতে হবে। একটা বয়সের পরে গিয়ে আস্তে আস্তে জায়গাটা তৈরি হবে, কিন্তু এখানে অবশ্যই শুক্রকে যে কোনো না যে কোনো রকমভাবে আপনাদেরকে পজিটিভ করতে হবে। তৃতীয় স্থানে শুক্র নিচস্থ অবস্থাতে যদি থাকে, আপনাদেরকে শুক্রের আমি রেমেডি লাস্টটা অবশ্যই বলে দেবো। তৃতীয় স্থানে অবশ্যই এখানে শুক্রের থাকাটা খুব একটা পজিটিভ ধরা হয় না যদি তার নিজভঙ্গ না হয়। এবং ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ক নষ্ট করাবে, ছোট ভাই বোনেদের দ্বারা কিন্তু প্রতারিত হওয়ারও চান্সেস কিন্তু শুক্র এখানে তৃতীয় স্থানে অবস্থান করে কর্কট লগ্ন কর্কট রাশির সাপেক্ষে আনতে পারে। তার পরবর্তী যদি চতুর্থ স্থানে থাকে তাহলে এটা হয়ে গেল রাজযোগ। অবশ্যই কিন্তু এখানে শুক্রের চতুর্থ স্থানে চতুর্থ পতি হয়ে অবস্থান করার থেকে পজিটিভ আর কিছু হয় না। তাহলে সেই হিসাবে যদি আমরা দেখি জাতক কিন্তু যথেষ্ট সুখী হবে জন্ম থেকেই, এবং এখানে তার নিজের শুক্রের দশা বা মহাদশা যদি জাতক পেয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেই দশা মহাদশাতে সে বাড়ি গাড়ি সব সর্বোচ্চ সুখ কিন্তু সে তার কর্মের মাধ্যমে করে নেওয়ার ক্ষমতা রাখবে। তার কারণ হচ্ছে সপ্তম দৃষ্টি দশম স্থানে পড়ছে। অতএব কর্মের দিকেও কিন্তু শুক্রের এই দৃষ্টি ভীষণ সাফল্য আনবে। যে কোনো শৌখিন কর্মের সাথে তারা যুক্ত হলে কিন্তু ভীষণ সাফল্যের জায়গা নিয়ে আসে। এবং যদি শুক্র আর বুধের এখানে কম্বিনেশন হয়ে যায় তাহলে অবশ্যই সেই দিক থেকে যে কোনো শৌখিন কর্ম, ইভেন্ট ম্যানেজমেন্ট বলুন যেখানে ধরে নিন আনন্দ, মজা, এন্টারটেনমেন্ট থাকে, এরকম ধরনের কর্ম করলে কিন্তু ভীষণ সাফল্য তারা জীবনে পায়। সিনেমা জগৎ, অভিনয় সব কিছুর ক্ষেত্রে শুক্রের অবস্থান কিন্তু ভীষণ সাফল্য এনে দিতে পারে এবং দৃষ্টির মাধ্যমে কিন্তু কর্মের থেকে সাফল্যের জায়গা নিয়ে আসতে পারে। তো শুক্রের দশা মহাদশা যদি সেই জাতক পেয়ে যায় তাহলে বলবো সেটা কিন্তু সর্বোচ্চ শ্রেয়। এ কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে এই শুক্রের ওপর রাহু বা শনি কোনোরকমভাবে দৃষ্টি দিচ্ছে কিনা, না হলে কিন্তু সেম চারিত্রিক দোষ নির্মাণ হবে, সেখান থেকে কিন্তু জাতকের চাহিদা অধিক পরিমাণে বৃদ্ধি হয়ে গিয়ে সমস্যা নিয়ে আসতে পারে। এবং এর সাথে এটাও দেখে নিতে হবে শুক্র ডিগ্রিগতভাবে কোন ডিগ্রিতে আছে, সে যদি স্ট্রং অবস্থাতে থাকে তাহলে তার পূর্ণ পজিটিভ ফলাফলটা আপনারা কিন্তু শুক্রের দশা মহাদশা অবশ্যই পাবেন। তার পরবর্তী যদি পঞ্চম স্থানে থাকে তাহলে সেটাও কিন্তু কেন্দ্র ত্রিকোণ রাজ্য হচ্ছে, কিন্তু এখানে অবশ্যই বৃশ্চিকের অধিপতি মঙ্গলের সাথে তার তাৎকালিক মিত্রতা দেখে নিতে হবে। মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতা সূত্র সেম হবে, মঙ্গল যদি পরের তিনটে ঘর বা আগে তিনটে ঘরে থাকে তাহলে সেক্ষেত্রে শুক্রের সাথে মঙ্গলের তাৎকালিক মিত্রতা হচ্ছে। তো কেন্দ্র ত্রিকোণ রাজযোগের পজিটিভ ফলাফল অবশ্যই পাবে। কী কী দিক থেকে? জাতক জাতিকা জন্ম থেকেই যথেষ্ট পজিটিভলি এডুকেশনের সাথে যুক্ত হবে, এডুকেটেড হবে, তার কিন্তু প্রেম সম্পর্কের জন্য শুক্রের অবস্থান যথেষ্ট ভালো, জ্ঞান অর্জনের জন্য শুক্রের অবস্থান যথেষ্ট ভালো, সন্তান সুখের জন্য শুক্রের অবস্থান কিন্তু যথেষ্ট ভালো। এবং সপ্তম দৃষ্টি একাদশ নিজের ঘরকে দেখবে, সেখান থেকে কিন্তু তার শখ শৌখিনতা ইচ্ছা পূরণ শখ পূরণের ক্ষেত্রেও শুক্রের এই দৃষ্টি ভীষণভাবে পজিটিভ ফলাফল নিয়ে আসবে। শুক্রের দশা মহাদশা পেলে জাতক কিন্তু যথেষ্ট উন্নতি লাইফে পেতে পারবে। এবার যদি যদি তাৎকালীন মিত্রতা না থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে আমি ফলাফলগুলো বললাম তাতে কিন্তু তারতম্য জায়গা থাকবে। তার পরবর্তী যদি ষষ্ঠ স্থানে আমরা দেখি তো ষষ্ঠ স্থান নেগেটিভ ঘর আমরা এটা জানি, তো ষষ্ঠ স্থানে শুক্রের অবস্থানকে খুব একটা পজিটিভ চোখে দেখা যাবে না, কিন্তু বৃহস্পতির ধনু রাশিতে শুক্র কিন্তু খুব কমফোর্টেবলি ফলাফল দেয়, কিন্তু আমাদের বৃহস্পতির সাথে তাৎকালীন মিত্রতা দেখে নিতে হবে। তো বৃহস্পতির সাথে যদি তাৎকালীন মিত্রতায় শুক্র এখানে ষষ্ঠ স্থানে বসে থাকে তাহলে সেক্ষেত্রে বলবো শুক্র এখানে চতুর্থ এবং একাদশ ঘরের যে পজিটিভ ফলাফল সেই ফলাফলটা দিতে কিন্তু বাধাগ্রস্ত হবে। অতএব ষষ্ঠ স্থানে থেকে জাতক আমরা জানি ষষ্ঠ স্থান রোগ ঋণ রিপুর ঘর, তাহলে সেইখানে শুক্রের অবস্থান যখনই হবে শুক্রের দশা মহাদশা আসবে রোগ ঋণ রিপু অবশ্যই তাকে ভোগাবে। তাহলে রোগ যখনই হবে সেই রোগটা কিন্তু আমরা ভীষণ নেগেটিভ ধরতে পারি না। তবে একটা বিষয় কনফার্মলি আপনাদেরকে ধরে নিতে হবে, সেক্সুয়াল সমস্যা কিন্তু কিছু ক্ষেত্রে আসার চান্সেস কিন্তু ষষ্ঠ স্থানে থেকে দিতে দিতে পারে শুক্র। এবং ঋণের ক্ষেত্রে আমি বলবো একাদশপতি ষষ্ঠ অবস্থান, ঋণ নিলে কিন্তু আপনারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবেন না যদি বৃহস্পতির সাথে তাৎকালীন মিত্রতায় বসে থাকে। তাহলে সেই দিক থেকে আমি শুক্রের অবস্থানটা ভীষণ নেগেটিভ ধরবো না, কিন্তু এখানেও শুক্র যে খুব কমফোর্টেবল ফলাফল দেবে সেটা কিন্তু নয়। তার কারণ হচ্ছে সপ্তম দৃষ্টি কিন্তু দ্বাদশ স্থানে পড়বে, তো একাদশপতির এবং চতুর্থপতির দৃষ্টি যখন দ্বাদশ স্থানে পড়বে অতএব তার মানে সুখের স্থান থেকে কিন্তু বাধাগ্রস্ত হওয়ার চান্সেস থাকবে। তাহলে বাড়ি গাড়ি হয়তো সব কিছু থাকলো কিন্তু সেটা ভোগ করবার মতো সময় থাকলো না, বা দেখা গেল যে অধিক ব্যয়ের জন্য তাকে কিন্তু লোনে জড়াতে হতে পারে, বা এটাও দেখা গেছে যে তারা বেশিরভাগ ক্ষেত্রে তারা হোম লোনের মাধ্যমে কিন্তু গৃহ লাভ করে বা ফ্ল্যাট লাভ করে, যেটাই হোক না কেন সেটা কিন্তু এই অ্যাক্টিভেট করে দেয় শুক্রের এই অবস্থা। তার পরবর্তী যদি সপ্তম স্থানে থাকে শুক্র, তো সপ্তমে আমরা জানি শুক্র কারকত্ব পেয়ে যায়, কিন্তু বর্তমান কলিযুগে সপ্তমে শুক্রের অবস্থান কিন্তু খুব একটা পজিটিভ হিসাবে দেখা হয় না।
তার কারণ হচ্ছে কি, শুক্র এখানে শনির ঘরে বসে আছে, মিত্র ক্ষেত্রে খুব ভালো, কিন্তু শুক্র যেহেতু ধরুন শখ শৌখিনতা ভোগ বিলাসের কারক গ্রহ এবং সপ্তম ঘর আমাদের খুব সেন্সিটিভ ঘর, আমাদের পার্টনারের ঘর, আমাদের দাম্পত্য সুখের ঘর। তো জাতক বা জাতিকারা এতটাই খুঁতখুঁতে হয়ে যায় তাদের পার্টনারকে নিয়ে তারা কিন্তু সারা জীবন খুঁতখুঁতে হয়ে থাকে। তো এইরকম সিচুয়েশন চলে আসে যে তাদের পার্টনার কিন্তু তাদের থেকে নয় স্ট্যান্ডার্ডে ভীষণ হাই হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের দাম্পত্য সুখে বাঁধার কারণ হয়ে দাঁড়ায় শুক্রের এই অবস্থান। তবুও আমি বলবো চতুর্থ এবং একাদশ ঘরের অধিপতি সপ্তমে অবস্থান করলে তারা কিন্তু বিজনেসের ভীষণ সাফল্য বয়ে আনবে এবং যে কোনো শৌখিন বিজনেস যদি তারা করতে পারে সেটা কিন্তু তাদের জন্য খুব ভালো। যে কোনো ধরুন যারা আমি প্রথমে এখানে চতুর্থের ক্ষেত্রেও বলেছি, এখানেও বলবো ইভেন্ট ম্যানেজমেন্ট, ক্যাটারিং, ফুডের বিজনেস, যে কোনো ধরনের যেগুলো ম্যারেজ করাচ্ছে এইরকম ধরনের বিজনেস যদি করা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ভীষণ সাফল্যের জায়গা শুক্র নিয়ে আসতে পারে। তবে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও এখানে শনির অবস্থান দেখে নেওয়াটা দরকার এবং দাম্পত্য সুখের ক্ষেত্রেও শনির অবস্থানটা দেখে নেওয়া দরকার। তো এই জায়গাতে শুক্র অবস্থান করলে আমি বলবো আপনারা কিন্তু নিজেদের চরিত্রকে বা নিজেদের খুঁতখুঁতুনিটাকে যথেষ্ট কন্ট্রোলে নিয়ে আসুন, তাহলে দেখবেন সর্বোচ্চ দিক থেকে শুক্র আপনাদেরকে সাফল্য দিচ্ছে। না হলে কিন্তু শুক্রের এই অবস্থান আপনাদেরকে দাম্পত্য সুখের ক্ষেত্রে প্রবলেম তৈরি করতে পারে। এবং শুক্রের সপ্তম দৃষ্টি আপনার লগ্নে যখনই পড়বে সেক্ষেত্রে আপনিও কিন্তু নিজেকে নিয়ে যথেষ্ট ভোগ বিলাস সুখে স্বাচ্ছন্দ্যে বাস করবার মতো একটা টেন্ডেন্সি তৈরি করবে এবং সবসময় দেখা যাবে যে আপনারা ভীষণ হাই স্ট্যান্ডার্ড বিলং করতে পছন্দ করবেন, সবসময় যেন একদম ফিটফাট হয়ে থাকার একটা যোগ কিন্তু শুক্র সপ্তমে থেকে তৈরি করবে। তার পরবর্তী যদি অষ্টমে থাকে শুক্র, তো অষ্টম ঘর আমরা জানি ভীষণ নেগেটিভ একটা ঘর। কেন? এটা মৃত্যুর ঘর অনেকে বলে, অনেকে বলে আয়ুর ঘর বা গুপ্ত ঘর। এখন বিষয় হচ্ছে যা গুপ্ত সেটাই হচ্ছে অষ্টম ঘর থেকে দেখা হয়। তাহলে এখন যদি আমরা সেই হিসাবে বিচার করে থাকি, শুক্র হচ্ছে এই লগ্ন সাপেক্ষে চতুর্থ এবং একাদশপতি অষ্টমে যাচ্ছে, মানে তার সুখ এবং তার ইচ্ছা পূরণের ক্ষেত্রে অষ্টমে শুক্রের অবস্থান বাধাগ্রস্ত হবে। এবার কত বছর অবধি হবে আমি বলবো প্রথম তিরিশ পঁয়ত্রিশ বছর অবধি কিন্তু তাদের লাইফে ভীষণ সংঘর্ষ থাকবে। তারপরে কিন্তু শুক্র এখানে পজিটিভ ফলাফল আস্তে আস্তে দেওয়া শুরু করবে। অষ্টমে শুক্রের অবস্থান মানে যদি কোনো রকমভাবে এখানে আমরা এইটা দেখতে পাই যে এই শুক্রের ওপর রাহুর দৃষ্টি বা শনির দৃষ্টি পড়ে গেছে বা রাহুর সাথে বসে গেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই শুক্র মারাত্মক নেগেটিভ ফলাফল দেবে। তো সেদিক থেকে শুক্রের দশা মহাদশায় জাতক বা জাতিকাকে সর্বশান্ত হয়ে যেতে হবে। সুখের ক্ষেত্রে বাধা, মায়ের হেলথের সমস্যার জায়গা এবং ইচ্ছা পূরণ শখ পূরণের ক্ষেত্রে বা অর্থ উপার্জনের ক্ষেত্রে বারংবার আলাদা আলাদা পথ বেছে নেওয়ার যোগও কিন্তু শুক্র এখানে থেকে তৈরি করতে পারে। এবং অষ্টম থেকে সপ্তম দৃষ্টি দ্বিতীয় স্থানে দিয়ে জাতকের কথাবার্তা, বাণী, তার মাধ্যমে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। এবং এটাও বলবো এখানে সপ্তম দৃষ্টি যদি খুব নেগেটিভ অবস্থাতে শুক্র থাকে তারা কিন্তু বলতে পারেন নিজেদের পৈতৃক সম্পত্তি বিক্রি করে খেয়ে নেওয়ার যোগও কিন্তু এখানে অষ্টমে শুক্রের অবস্থান তৈরি করতে পারে এবং চরিত্রের দিক থেকেও নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। এবং ছেলে এবং মেয়ে দুজনের ক্ষেত্রেই কিন্তু সেক্সুয়াল সমস্যা নিয়ে আসার জোরালো যোগ কিন্তু শুক্র অষ্টমে থেকে তৈরি করতে পারে। তার পরবর্তী যদি নবম স্থানে থাকে শুক্র, নবমে হয়ে যাচ্ছে শুক্র উচ্চ, তাহলে জাতকের চতুর্থ এবং একাদশপতি নবম স্থান সেম কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হচ্ছে।
বৃহস্পতির সাথে তাৎকালীন মিত্রতায় থাকলে এর থেকে ভালো শুক্রের অবস্থান আর কোনো দিক থেকে হয় না। তাহলে জাতক মহাভাগ্যবান হবে, জাতক যেটা চাইবে সেটাই কিন্তু পাওয়ার ক্ষমতা রাখবে নিজের ভাগ্যের সাপোর্টের মাধ্যমে। অবশ্যই ডিগ্রিটাও আপনাদেরকে দেখে নিতে হবে, ডিগ্রিগতভাবে শুক্র কত ডিগ্রিতে বসে আছে তার উপর কিছুটা ডিপেন্ড করবে। তবু বলবো শুক্রের নবম স্থানে অবস্থান ভীষণ ভালো, জাতক যথেষ্ট ভ্রমণ পিপাসু হবে, সে ঘোরা বেড়ানো সব কিছুর সাথে যুক্ত হয়ে সাফল্য নিয়ে আসবার কিন্তু চান্সেস নিয়ে আসবে নিজের জীবনে। এবং এইখান থেকে সপ্তম দৃষ্টি তৃতীয় স্থানে যখনই পড়বে, যদিও এইখানে উচ্চ স্থান থেকে নিচস্থ ঘরে দৃষ্টি দিচ্ছে, তবু বলবো জাতক কিন্তু যথেষ্ট পরিশ্রমী হবে, পরাক্রমী হবে। সেদিক থেকে তার ভাইয়ের সাপোর্টও বা বোনের সাপোর্টও তারা কিন্তু জীবনে বারংবার পেতে থাকবে। নবমে শুক্রের অবস্থান ভীষণ ভালো, এটা দেখার কোনো দরকার নেই, শুধু আপনারা দেখে নেবেন যে বৃহস্পতির সাথে তাৎকালীন মিত্রতায় বসে আছে কিনা। শুক্রের দশা মহাদশা আসলে আপনারা জীবনের সব সুখ অ্যাচিভ করবার ক্ষমতা কিন্তু রাখবেন, অবশ্যই প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। তো এখানে শুক্রের ডিগ্রিটা দেখে নিন এবং বৃহস্পতির সাথে তাৎকালীন মিত্রতা দেখে নিন। তার পরবর্তী যদি দশম স্থানে থাকে, এইখানেও সেম আমাদেরকে মঙ্গলের সাথে তাৎকালীন মিত্রতা দেখতে হবে। যদি তাৎকালীন মিত্রতায় শুক্র অবস্থান করে তাহলে কর্মের দিক থেকে দশম ঘর আমাদের কর্মের ঘর, জাতক বা জাতিকা যেই হোক না কেন সে কিন্তু যথেষ্ট শৌখিন হয়ে বিজনেস বা কর্ম করতে পছন্দ করবে। সে যেই কর্মই করুক না কেন তার মধ্যে কিন্তু একটা বলতে পারেন খুব সৌন্দর্য থাকবে। তো সেই দিক থেকে যে কোনো জুয়েলারির বিজনেস বলুন, ফাস্টফুডের দোকান বলুন, এই সকল বিজনেসের কসমেটিক্সের দোকান বলুন, সেই দিক থেকে ভীষণ সাফল্য যোগ কিন্তু দশম স্থানে শুক্র অবস্থান করলে এনে দেবে। এবং শুক্রের দশা মহাদশায় জাতকের বিজনেস কিন্তু যথেষ্ট বড় জায়গা অ্যাচিভ করবার ক্ষমতা রাখবে যদি শুক্রের সাথে মঙ্গলের তাৎকালীন মিত্রতার সম্পর্ক থাকে। এবং শুক্র মঙ্গল যদি যোগ এখানে হয়ে যায় তাহলে জাতক বা জাতিকারা অভিনয় জগতে গেলেও কিন্তু ভীষণ সাফল্য নিয়ে আসবে যদি এখানে শুক্র আর মঙ্গল একসাথেও থাকে, তা সেক্ষেত্রেও এটা প্রযোজ্য। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি চতুর্থ স্থানে পড়ে নিজের কর্মের মাধ্যমে, সে তার উপার্জনের মাধ্যমে কিন্তু নিজের বাড়ি গাড়ি সব সুখ ভোগ করবার যোগ তৈরি করবে শুক্রের দশা মহাদশায়। তো এইখানেও শুক্রের অবস্থান ভীষণ ভালো ধরে নেওয়া যেতে পারে। এবং একাদশ স্থানের ক্ষেত্রেও সেম, একাদশেও কিন্তু শুক্র সক্ষেত্র হয়ে যাচ্ছে। তাহলে সেদিক থেকে যদি দেখা যায় চতুর্থপতি একাদশপতি শুক্রের একাদশে অবস্থান কিন্তু খুব ভালো যোগ নিয়ে আসবে। এখানেও কিন্তু সমস্যা একটাই যে আপনাদের চারিত্রিক দোষ নির্মাণ কিন্তু শুক্র করতে পারে। স্বগৃহস্থ ঘরে যখন শুক্র থাকবে, যদি তার উপর কোনো অংশে রাহুর সাথে কোনো কানেকশান চলে আসে তখন কিন্তু আপনাদের চারিত্রিক দোষ নির্মাণ করতে শুক্র কোনো দিক থেকে পিছু পাবে না। আপনারা যেটা চাইবেন সেটাই হয়তো কম বয়স থেকে পেতে থাকবেন, কিন্তু সেটাই হয়তো আপনার জীবনের সবথেকে বড় সমস্যা হয়ে যাবে। একটা সময়ের পর দেখা যাবে যে আপনারা যেই জায়গাটা যাওয়া দরকার সেই জায়গাটাতে যেতে পারেননি, আর্টিফিশিয়াল লাইফের প্রতি দৌড়ে গিয়ে জীবনে একই জায়গায় থেমে গেছেন। তো অতএব শুক্র একাদশে থাকলে আপনাদেরকে কর্মঠ হতে হবে, কোনো অংশে কিন্তু আপনাদেরকে অলস তৈরি করে দিতে পারে শুক্রের এই অবস্থান। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি পঞ্চমে পড়লে এডুকেশনের জন্য দারুণ বলবো আমি এটা। এবং তারা কিন্তু যথেষ্ট প্রেম সম্পর্কের জন্য সাফল্য নিয়ে আসে, সাফল্য পায়। এখানে শুক্রের অবস্থান খারাপ কখনোই বলবো না যদি চারিত্রিক দোষ আপনাদের মধ্যে না আসে। তো আপনাদেরকে এইগুলো দেখতে হবে, নিজের লগ্নকে স্ট্রং করতে হবে। দেখুন যে কোনো জন্মছকে লগ্নপতি যদি স্ট্রং থাকে তাহলে সেখানে শুক্র কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ শুক্র হচ্ছে নৈসর্গিক শুভগ্রহ। আর এই কলিযুগে বৃহস্পতির থেকেও শুক্র কিন্তু বেশি ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে আপনার জন্মছক অনুযায়ী। অতএব শুক্রকে যদি পজিটিভ করতে পারেন, কন্ট্রোলে নিয়ে আসতে পারেন, তাহলে সর্বোচ্চ সুখের অধিকারী কিন্তু আপনারা হতে পারবেন।
তার পরবর্তী যদি দ্বাদশ স্থানে থাকে শুক্র, দ্বাদশ স্থান আমাদের ব্যয়ের ঘর, কিন্তু একমাত্র শুক্রই এমন গ্রহ যে কিন্তু দ্বাদশ স্থানে সর্বোচ্চ পজিটিভ ফলাফল দিয়ে থাকে। তাহলে দ্বাদশে শুক্রের অবস্থান যদি আমরা দেখি, এইখানে আমাদের ব্যয়ের ঘর সাথে সাথে এটা শয্যা সুখের ঘর, বিদেশ যাত্রার ঘর কিন্তু দ্বাদশ ঘর। তাহলে চতুর্থপতি এবং একাদশপতি দ্বাদশে অবস্থান, এইটা আপনাদের হতে পারে যে আপনাদের জন্মস্থান থেকে আপনাদেরকে দূরে গিয়ে থাকার যোগ কিন্তু এই চতুর্থপতি একাদশপতি দ্বাদশে থাকলে এটা তৈরি করে। তো বিদেশ যাত্রা, সুখ ভোগ সব রকম দিক থেকে কিন্তু আপনাদের জন্মস্থান থেকে আপনারা যত দূরে যাবেন তত কিন্তু এই সাফল্য বয়ে নিয়ে আসবে। তবে যেহেতু শয্যা সুখের ঘর দ্বাদশ স্থান এবং মিথুন রাশিতে যেহেতু শুক্র অবস্থান করছে, আপনাদের কিন্তু একাধিক সম্পর্ক হয়ে যাওয়ার যোগ বা একাধিক বেড পার্টনার হয়ে যাওয়ার যোগও কিন্তু শুক্র এখানে থেকে তৈরি করতে পারে। অতএব আপনাদেরকে এই জায়গাটা কন্ট্রোলে আনতে হবে, তার মাধ্যমে কিন্তু শারীরিক সমস্যা আসতে পারে। তো যেহেতু এখান থেকে সপ্তম দৃষ্টি দ্বাদশ এখানে ষষ্ঠ স্থানে দেবে, তো এখানে শুক্রের দশা মহাদশায় যদি নিজেদেরকে কন্ট্রোলে না রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু নানা রকমের নেগেটিভ রোগের সম্মুখীন আপনাদেরকে হতে হতে পারে। তো এখন বিষয় হচ্ছে দেখুন, শুক্রের দ্বাদশ অবস্থানটা আমি নেগেটিভ বলবো না, কিন্তু সেম আপনার লগ্নপতিকে স্ট্রং রাখতে হবে, তাহলে শুক্র দ্বাদশে থেকেও কিন্তু সম্পূর্ণ পজিটিভ ফলাফল দেবে। তবে মায়ের হেলথে কিছু ক্ষেত্রে সমস্যার জায়গা থাকতে পারে, আর আপনাদের ইচ্ছা পূরণ শখ পূরণের ইচ্ছাটা আপনাদেরকে কন্ট্রোলে রাখতে হবে, তাহলে শুক্র কিন্তু এখানে পূর্ণ পজিটিভ ফলাফল দেবে। তো এখন বিষয় হচ্ছে শুক্র কোন ঘরে থাকলে কি অবস্থান থাকলে কি ফলাফল দেয় সেটা নিয়ে আলোচনা তো আমরা করলাম, কিন্তু এবার শুক্রের রত্ন ডায়মন্ডের ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে দেখুন বিশেষত যেহেতু লগ্নাধিপতির মিত্র গ্রহ নয়, অতএব শুক্রকে খুব চিন্তা ভাবনা করে আপনাদেরকে স্ট্রং করতে হবে। আমি ন্যাচারালি লগ্ন সাপেক্ষে বলবো চতুর্থ স্থানে, একাদশ স্থানে এবং কোনো অংশের নবম স্থানে যদি শুক্র দুর্বল অবস্থাতে থাকে, দুর্বল বলতে যদি আঠাশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রিতে চলে যায় বা যদি এক ডিগ্রি দু ডিগ্রিতে থাকে, সেক্ষেত্রে আপনারা শুক্রকে স্ট্রং করতে পারেন। এবং তাৎকালীন মিত্রতাও অবশ্যই দেখবেন যখন এই ঘরে আপনারা শুক্রের রত্ন দেবেন। তার আগে কিন্তু শুক্রের রত্ন পড়ার থেকে আমার হিসাবে আপনারা যদি শুক্রের মন্ত্র পাঠ করেন, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো শুক্র মন্ত্র, রোজ একশো আটবার করে পাঠ করেন, যদি আপনাদের শুক্রের বর্তমানে মহাদশা চলে তাহলে সেটা কিন্তু আপনাকে শুক্র পূর্ণরূপে সাপোর্ট দেবে। যে কোনো মহিলা ভগবানের আরাধনা করুন, মা দুর্গা, মা কালী, যার মন্দির আছে তার মন্দিরে যান, আপনারা আরাধনা করুন। যে কোনো মহিলাকে যে যে আপনার বাড়িতে থাকে তাদেরকে সম্মান করুন, দেখবেন শুক্র অটোমেটিক্যালি স্ট্রং হচ্ছে। তো এই দিক থেকে আমি বলবো যে শুক্রের কর্কট লগ্ন কর্কট রাশি সাপেক্ষে শুক্র ভীষণ গুরুত্বপূর্ণ গ্রহ। তো আপনারা শুক্রের লাভ নিন, শুক্রের মন্ত্র পাঠ করে, সেটাই আপনাদের জন্য সবথেকে শ্রেয় হবে। তো এই ছিল আমাদের আজকে কর্কট লগ্ন রাশি সাপেক্ষে শুক্রের অবস্থান নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।